মানুষের ভোটাধিকার ফিরিয়ে দিতে এবং জাতিকে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন উপহার দিতে প্রতিজ্ঞাবদ্ধ ইসি, এমনটাই বললেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. তার মন্তব্য, গত ১৫ বছর ধরে নির্বাচন কলুষিত হয়েছে। জানান, ভোটারদের আস্থায় আনতে প্রয়োজনীয় সবকিছুই করবে কমিশন। জনগণের প্রত্যাশা পূরণে কর্মকর্তাদের স্বচ্ছতার সাথে কাজ করার নির্দেশ দিয়েছেন CEC.
গেল বৃহস্পতিবার খসড়া ভোটার তালিকা প্রকাশ করে নির্বাচন কমিশন। নতুন ১৮ লাখ ভোটারের নাম লিপিবদ্ধ হয়েছে তালিকায়। স্বচ্ছতা আনতে এবার প্রত্যেক ভোটারের তথ্য যাচাই বাছাই করা হবে। ২০ জানুয়ারি থেকে বাড়ি বাড়ি গিয়ে শুরু হবে হালনাগাদ কার্যক্রম।
আমি আমার বর্তমান অবস্থান থেকে
এরই ধারাবাহিকতায় কর্মকর্তাদের প্রশিক্ষণের আয়োজন করেছে ইসি। গত ১৫ বছরে নির্বাচন ব্যবস্থার উপর আস্থাহীনতা তৈরি হয়েছে। তবে পরিবর্তিত পরিস্থিতিতে বিশ্বাস ফেরানোর চেষ্টা করছে ইসি, যা কমিশনারদের সামনে বড় সুযোগ। গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানে কোনো অস্বচ্ছতা বরদাস্ত করা হবে না, জানান কমিশনাররা।
আপনার লিডারশিপের উপরেই আমার মনে হয় নির্ভুল ভোটার তালিকা প্রণয়নের একটা অন্যতম ফ্যাক্টর। মানুষের অনীহা, আস্থার ভাব মানুষের সৃষ্টি করতে হবে, আর সেই আস্থার ভাব সৃষ্টি হবে প্রথম দিন থেকে। আপনি যে যাচ্ছেন, আপনি আস্থার ভাব সৃষ্টি করবেন।
একটা একটা করে তালিকা আমাদেরকে চেক করতে হবে। এবার অপরাপর সময়ের মতন গতানুগতিকভাবে করলে হবে না। গতানুগতিকভাবে করলে পারে আমাদের যে সীমাবদ্ধতার কথাগুলো আমি শুরুতেই বললাম, পারসেপশনের কথা বললাম, মানুষের ধারণার কথা বললাম, এগুলো থেকে যাবে।
আমরা নির্বাচন যেভাবে কলুষিত হয়েছে সেইটাকে পুনরুদ্ধার করার জন্য আমাদের যা যা করার লাগে তাই করব। আবারও অনুরোধ করছি, সামান্যতম অবহেলা, সামান্যতম অস্বচ্ছতা, সামান্যতম ফাঁকিবাজি যাতে না হয়।
একটা সঠিক ভোটার তালিকা চাই, যেটা একটা ক্রেডিবল ইলেকশনের জন্যে, নির্বাচনের জন্যে পূর্বশর্ত।
CEC বলেন, ক্রান্তিলগ্নে কমিশন দায়িত্ব নিয়েছে, তাই জনগণের প্রত্যাশাও অনেক বেশি। গতানুগতিক পন্থায় চিন্তার সুযোগ নেই। পাশাপাশি বলেন, কর্মকর্তাদের মন মানসিকতার পরিবর্তন না হলে কোনো সংস্কারই ভালো কিছু বয়ে আনবে না।
জাতির প্রতি প্রতিশ্রুতি হচ্ছে একটা free, fair and credible election জাতিকে উপহার দেওয়া, যেটা একদিন জাতি বঞ্চিত হয়েছে। তাদের এই বঞ্চনার দুঃখ তারা বলার জন্য আছে, আমরা আছি। তা আমরা দায়িত্ব নিয়েছি ইনশাল্লাহ তাদের বঞ্চনা যাতে আমরা ঘুষাইতে পারি।
নির্ভুল ভোটার তালিকা প্রণয়নে কর্মকর্তাদের গুরুত্বের সাথে কাজ করার আহ্বান জানান প্রধান নির্বাচন কমিশনার।
সব সংস্কারের বড় সংস্কার হলো নিজেকে, নিজের আত্মাকে সংস্কার করা,
Lovely Bithi, Jamuna news, Dhaka.
আমাদের মন মগজ।